Hello guys, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগত। তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আগে আমি ছাঁচটা তৈরি করেছি, ছাঁচটাকে শুকিয়েছি, তারপরে এই ডিজাইনগুলোকে দিয়েছি, স্টিকারগুলো দিয়েছি, ফটোগুলোকে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে ভালো মতন সোপ করতে হবে, না শুকালে এগুলো হবে না, চিটচিট করবে। এবারে আমি এইটার ভেতরে দেখো আমি কেমিক্যালটাকে গুলে নিয়েছি। এখানে দুই রকমের কেমিক্যাল আছে, একটা রেজিং আছে, একটা হার্ডনার আছে। ওটাকে জাস্ট ভালো করে গুলিয়েছি। এবারে এই ফটোগুলোকে লাগিয়ে গেলে স্টিকারগুলো লাগিয়েছি। এবার আমি বাবল স্প্রে, এই বাবল স্প্রেটা দেবো যাতে বুটবুটিগুলো না হয়। ভালো করে দিয়ে দেবো ফটোগুলোর উপরে। এটাকে দিয়ে দিয়েছি। এরপরে আমি রেজিংটাকে দেবো। এবার কেমিক্যালটাকে দিয়ে ভালোভাবে আমি এটাকে পুরো অল বডিকে ঘোরাবো আস্তে আস্তে। এটা তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, আমার হাতটা যেহেতু কাঁপছে আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, ছাঁচটার ভেতরে এটাকে আস্তে আস্তে দিয়ে কেমিক্যালটাকে ভালো করে সব কোনাতে যাতে যায় সেভাবে দিতে হবে। আর জিনিসগুলো কিন্তু কেমিক্যালটা দিলে একটু একটু সরে যায়, সেগুলোকে আমি সেটিং করে দিয়েছি। বাট এটাকে এবারে শুকাতে দিতে হবে দুদিনের জন্য। দুদিনের ভেতরে ভালোভাবে এটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে তোমাদেরকে আমি দেখাবো এটা কত সুন্দর হবে। আর এটা কোনো বিশেষ করে এটা আমার গিফট পারপাসে কাউকে তুমি যদি মনে করো যে ফটো বানিয়ে গিফট করবে, বিশেষ করে আমার তো মনে হয় রেজিং আর্ট দিয়ে ফটো ফ্রেমগুলোই বেশি ভালো হয়। আমার বেশি ভালোভাবে দেখতেও সুন্দর লাগে আর সারা জীবন এটা সেইভাবেই থাকবে। এবারে লাইটিং দেওয়া যায়, কিন্তু আমি এবারে লাইটিংটা দিইনি, কারণ হচ্ছে লাইটটা খারাপ হয়ে গেলে তখন ফটো ফ্রেমটা পুরো সারা নষ্ট হয়ে যাবে, এই জন্য লাইটিংগুলো দিইনি, এমনি দিয়েছি। এমনিভাবেই আমার ছেলের ফটোটাকে করলাম এইভাবে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আর ফাইনাল লুক আমি শর্টে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে যে ছবিটা কত সুন্দর হয়েছে। এখন দেখতে এরকম লাগছে, পুরো এটা কাচের মতন হবে, ভেতরে থাকবে।